একুশে জুলাই তৃণমূলের ডাকা শহীদ দিবসে চেনা ছন্দে বিজেপিকেই নিশানা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত বছরের থেকে অন্তত 7 মিনিট কম সময় মঞ্চে ছিলেন, কিন্তু গত বছর যে কথা দিয়েছিলেন কর্মীদের, সে কথা নিয়ে একটি শব্দও খরচ করলেন না তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। গত বছর একুশের মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, যারা লোকসভা নির্বাচনে দলীয় পদে কিংবা প্রশাসনিক পদে থেকেও আশানুরূপ ফলাফল দিতে পারেননি, তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হবে।
আর আমি আর একবার তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে আপনাদের কথা দিচ্ছি যে যারা এই নির্বাচনে পঞ্চায়েত বা কাউন্সিলর বা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থেকেও মানুষকে বোঝাতে অক্ষম হয়েছেন বা তাদের নির্দিষ্ট এলাকা থেকে প্রত্যাশিত বা আশানুরূপ ফল হয়নি, একইভাবে আমরা টাউন সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা নেব, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের বিরুদ্ধেও ব্যবস্থা নেব। গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে প্রধানের বিরুদ্ধেও ব্যবস্থা হবে, অঞ্চল সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা হবে। কাউকে রেয়াত করা হবে না। একটা কথা আপনাদের দিতে হবে, দেবেন? দেবেন? আমি যে কথাগুলো বললাম গ্রামে ফিরে 10 জনকে বলবেন, বলবেন। আর যেভাবে মাথা নত না করে লড়াই করেছেন, আগামী দিনও মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের জন্য লড়বেন তো? বাংলার স্বার্থে লড়বেন তো? লড়বেন তো? লড়বেন তো? কথা দিচ্ছেন?
তারপর বাংলা দিয়ে বয়ে গিয়েছে কত জল। গাঁগঞ্জে গোষ্ঠী কোন্দলে বেআব্রু হয়েছে তৃণমূল। যে নেতার বিরুদ্ধে ক্ষোভ, সেই নেতাই বহাল থেকেছেন পদে। মাসখানেক আগে মুখ রাখতে দলের মূল সংগঠন ও কিছু শাখা সংগঠনে কোথাও মুখবদল হয়েছে, কোথাও মুখবদল হয়নি ঠিকই, কিন্তু কোথাও কোনো কমিটি তৈরি হয়নি। তার ফল ভুগতে হয়েছে তৃণমূলের সাধারণ কর্মীদের। এলাকায় এলাকায় তৃণমূলের নেতারা জাঁকিয়ে বসেছেন। অভিযোগ উঠেছে দুর্নীতির, তবু রা কাটেননি রাজ্য নেতারা। murshidabad এর ভরতপুরের বিধায়ক humayun kabir বারবার বিক্ষুব্ধ হয়েছেন, কিন্তু তার দাবিকে গুরুত্ব দেয়নি দল, এমনটাই অভিযোগ করেন হুমায়ুন। কিন্তু কেন দল কমিটি তৈরি করে না? কেন বছরের পর বছর হচ্ছে হবে করেও তৈরি হয় না কমিটি? সামনে খুঁড়োর কলের মতো আশায় আশায় থেকে হতাশায় ভোগেন কর্মীরা। অনেকেই murshidabad থেকে গিয়েছিলেন দলীয় কোনো সিদ্ধান্তের কথা তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড ফের শোনাবেন বলে, কিন্তু নতুন কোনো কথা নেই, যা রোজ বলেন তাই। সেসব আলোচনা করতে করতেই বাড়ির মুখ ধরেছেন murshidabad এর কর্মীরা। বললেন, নেতাদের একুশে মঞ্চে যাওয়ার ইউনিফর্ম তৈরি হয়েছে, কিন্তু ইউনিটি তৈরি হয়নি।